ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত?
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন। বর্তমানে যারা আছে ইন্টারিম গভর্নমেন্টে, তারাও বলতেছে যে ভারতের সাথে এই সম্পর্ক করবে, সেই সম্পর্ক করবে, সুসম্পর্ক রাখবে। আমি মনে করি যে আমাদের আমাদের সকল সমস্যার সমাধান খুঁজতে হবে কোরআন সুন্নাহর আলোকে। তো ভারত যেহেতু মুশরিক বা পৌত্তলিক অধ্যুষিত, তাদের সাথে কোনোদিনও বাংলাদেশের বন্ধুসুলভ বা ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হতেই পারে না। হ্যাঁ, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক হতে পারে, অর্থনৈতিক সম্পর্ক হতে পারে, বাণিজ্য সম্পর্ক হতে পারে, কিন্তু সেটাও আমি মনে করি নিরাপদ না। কারণ দেশ স্বাধীনের এক আগ থেকে এখন পর্যন্ত প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে ধরনের সম্পর্ক রাখা উচিত, ভারত তার কিছুই করেনি, বরং নির্মমভাবে এদেশের মানুষের অধিকারগুলোকে ক্ষুণ্ণ করেছে। যেমন আমরা দৃষ্টান্ত দিতে পারি, মালয়েশিয়া একটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র, তার নিকট প্রতিবেশী সিঙ্গাপুর একটা ছোট্ট রাষ্ট্র। সিঙ্গাপুরে অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেও মালয়েশিয়া তো সব দিক থেকেই সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, আয়তনের দিক থেকে, জনসংখ্যার দিক থেকে একটা বড় রাষ্ট্র, কিন্তু কখনোই সিঙ্গাপুরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। ইন্দোনেশিয়া একটা বৃহৎ মুসলিম রাষ্ট্র, কাছাকাছি হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অভ্যন্তরীণ বিষয়ে কখনো ইন্দোনেশিয়া হস্তক্ষেপ করে না। কিন্তু আমরা দেখি ভারত সবসময় বাংলাদেশে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে থাকে। অথচ আমরা দেখতে পাই যে ভারতের খুব কাছে হচ্ছে নেপাল। নেপালের কোনো বিষয়ে সে হস্তক্ষেপ করে না। তার কারণ, সবচেয়ে বড় কারণ হচ্ছে এটাই, নেপাল একটা হিন্দু অধ্যুষিত রাষ্ট্র, আর সেজন্য নেপালের প্রতি ভারতের কোনো ক্ষোভ নেই। কিন্তু বাংলাদেশ যেহেতু মুসলিম অধ্যুষিত একটা রাষ্ট্র, এজন্য ভারত বাংলাদেশের প্রতি ও বাংলাদেশের মুসলিমদের প্রতি আক্রোশ ও ক্ষোভ থাকার কারণেই সবসময় চেষ্টা করে বাংলাদেশের অধিকারকে ক্ষুণ্ণ করা। বলা হয় একাত্তর সালে বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, সেটা ভারত তার রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য বাংলাদেশকে সহযোগিতা করেছিল। কিন্তু দেশ স্বাধীনের পর লুটপাট করে এই দেশ থেকে অস্ত্রশস্ত্রগুলো নিয়ে গিয়েছিল। তারপর ফারাক্কা চুক্তি দিয়ে বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবের আমলে ফারাক্কা চুক্তি দিয়ে এদেশের মানুষকে পানির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। বর্ডারে অসংখ্য মানুষকে হত্যা করেছে তারা। এগুলোর কোনো পরোয়াই তারা বাংলাদেশের করে নাই। বাংলাদেশে বিডিআর বিদ্রোহে দেখা যায় আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করেছে, এখানেও তাদের হাত ছিল।
তারপরে পাঁচই মে শাপলা চত্বরে যে জেনোসাইড করা হয়েছে, সেখানেও আমরা নির্ভরযোগ্য সূত্রে জানি ভারত থেকে কিলিং মিশন এসে মমিন মুসলমানদের উপর হামলা করেছে, শহীদ করেছে। ঐতিহাসিকভাবে কথা প্রমাণিত যে ভারত কখনোই বাংলাদেশের মানুষের কল্যাণ চায় না এবং বাংলাদেশের কল্যাণ চায় না। অতএব তাদের সাথে কি প্রয়োজন আমাদের সম্পর্ক রাখার? বরং এরকম শত্রুর সাথে সম্পর্ক, সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ফেলা উচিত। এবং তারা যেভাবে কাঁটাতারের বেড়া দিয়েছে, আমাদের উচিত আমাদের ভূখণ্ডে কাঁটাতারের বেড়া দিয়ে মজবুত সীমান্ত আমাদের নিশ্চিত করা, যেন তারা কখনোই আমাদের দেশে ঢুকতে না পারে। আর যদি তারা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশের সাথে যেরকম সম্পর্ক রাখা উচিত সেটা রক্ষা করে, তখন তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক বা বাণিজ্যিক চুক্তি হতে পারে। আর আমি বিশেষভাবে বলবো, এখন যে গভর্নমেন্ট আছে, তত্ত্বাবধায়ক সরকার, আওয়ামী লীগ আমলে দেশ বিরোধী যত চুক্তি হয়েছে ভারতের সাথে, এ সব কিছু বাতিল করতে হবে। বিশেষ করে ভারতকে যে রেল করিডোর দেওয়ার কথা বলেছিল শেখ হাসিনা, এটাকে বা এটাকে একেবারে আইন করতে হবে যে কখনোই বাংলাদেশে ভারত ভারতকে করিডোর দেওয়া হবে না। তারপরে ভারত সবসময় বাধা দিয়ে এসেছে তিস্তা প্রকল্পের ক্ষেত্রে। আমাদের উচিত হচ্ছে তিস্তা প্রকল্পের কাজ শুরু করা, এবং এই ক্ষেত্রে আমি মনে করি চায়না যেহেতু কাজটা করতে চাচ্ছিল, চায়নাকে দেওয়া উচিত। এবং ভারতকে কূটনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমাদের দেশের যারা পররাষ্ট্রনীতি নির্ধারণ করে তাদের উচিত চায়নার সাথে সম্পর্ককে আরো মজবুত করা।